ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের নতুন ভিডিওতে স্বাগতম জানাই। এই ভিডিওতে আমি তোমাদের সংখ্যা বিষয়ে যুক্তিসম্মত অনুমান এই অধ্যায়ের অর্থাৎ অধ্যায় তিনের nije kori তিন দশমিক এক, nije kori তিন দশমিক দুই, nije kori তিন দশমিক তিন এবং nije kori তিন দশমিক চারের যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি পরপর করে দেখাবো। এর আগের ভিডিওতে আমি তোমাদের কষে দেখি দুইয়ের ষোলো থেকে উনিশের দাগের অঙ্কগুলি পরপর করে দেখিয়েছিলাম। ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখান থেকে গিয়ে দেখে নিতে পারো। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। nije kori তিন দশমিক একে দেখো কি বলেছে, নিচের সংখ্যাগুলির সব থেকে কাছে দশের গুণিতকে পূর্ণ সংখ্যা খুঁজি। তাহলে গুণিতক বলতে কি বোঝায় তোমরা তো জানো, ছোটো ক্লাসেই পড়েছো। তাহলে এই যে সংখ্যাগুলো আছে এগুলোর সব থেকে কাছে দশের গুণিতকে পূর্ণ সংখ্যা বের করতে হবে। আচ্ছা, এক নম্বর হচ্ছে উনআশি। তাহলে দেখো এই অঙ্কগুলো করার একটা নিয়ম আছে কি, এখানে দেখো একক দশক, দশক পর্যন্ত আছে মানে দুই ঘর পর্যন্ত। তাহলে কি নিয়মটা কি, কোনো সংখ্যার সব থেকে কাছে দশের গুণিতকে পূর্ণ সংখ্যা খোঁজার জন্য এককের অঙ্ক যদি পাঁচের সমান বা পাঁচের বেশি হয় তাহলে দশকের অঙ্ক এক বাড়বে ও এককের অঙ্ক শূন্য হবে। তাহলে কি বলেছে, একক দশক, তাহলে এককের ঘরে কত আছে, নয় আছে। তাহলে এককের ঘরের অঙ্কটা যদি পাঁচের সমান বা পাঁচের বেশি হয়, মানে পাঁচ বা পাঁচের বেশি হয়, তাহলে কি হবে, দশকের ঘরের অঙ্কটা এক বাড়বে। তার মানে এখানে কি আছে, এককের ঘরে নয় আছে, পাঁচের থেকে বেশি আছে, তাহলে এককের ঘরের অঙ্কটা এক বেড়ে যাবে। তাহলে কত হয়ে যাবে, সাতের সাথে এক যোগ হয়ে যাবে, মানে আট হয়ে যাবে। আর কি হবে, এককের ঘরের যে সংখ্যাটা সেটা হয়ে যাবে শূন্য, তাহলে সেটাই হয়ে যাবে দশের গুণিতকে পূর্ণ সংখ্যা। আবার কি হয়, আরেকটা নিয়ম আছে দেখো, এককের অঙ্ক যদি পাঁচের ছোট হয় তাহলে দশকের অঙ্ক একই থাকবে ও এককের অঙ্ক শূন্য হবে। আর এই এককের ঘরের সংখ্যাটা যদি পাঁচের থেকে ছোট হয়, মানে এক থেকে চার পর্যন্ত যদি হয়, তাহলে কি হবে, এই দশকের ঘরের সংখ্যাটা আগে যে সংখ্যাটা ছিল সেটাই থাকবে আর এককের ঘরের সংখ্যাটা শূন্য হয়ে যাবে। তাহলে আশা করি বুঝতে পেরেছো। এবার চলো তাহলে অঙ্কটা করা যাক। তাহলে উনআশি এর সব থেকে কাছে দশের গুণিতকে পূর্ণ সংখ্যা হবে, তাহলে উনআশি, এখানে কি করব, সাতের সাথে এক যোগ করে দিব, কারণ কি এখানে এককের ঘরে নয় আছে, পাঁচের থেকে বড় আছে, তাহলে সাতের সাথে এক যোগ করলে হয়ে যাবে আট, আর পরের এককের সংখ্যাটা কি হয়ে যাবে শূন্য, তাহলে এটাই হয়ে যাবে উত্তর। এইবার দেখো দুই নম্বরটা কি আছে, দুই নম্বর কি আছে বিরাশি। তাহলে একইভাবে কি করব, এইখানে দেখো আমাদের কি বলা আছে, এককের ঘরে কি আছে পাঁচের থেকে ছোট সংখ্যা, তাহলে পাঁচের থেকে ছোট সংখ্যা থাকলে এক দশকের ঘরের অঙ্কটা কি হবে একই থাকবে, আর পরের সংখ্যাটা কি হয়ে যাবে শূন্য হয়ে যাবে। তাহলে বিরাশি এর সব থেকে কাছে দশের গুণিতকে পূর্ণ সংখ্যা হবে কত হয়ে যাবে? দশকের ঘরে একই থাকবে আট, আর এককের ঘরেরটা শূন্য হয়ে যাচ্ছে, তার মানে এটাও কত হয়ে যাচ্ছে? আশি। তিন নম্বরটা কি বলা আছে? পঁয়ত্রিশ। তাহলে পঁয়ত্রিশের এক একই লেখা যেহেতু ডট ডট দিয়ে যাচ্ছি আমি, সব থেকে কাছে দশের গুণিতকে পূর্ণ সংখ্যা হবে কত হবে? পঁয়ত্রিশের দেখো এককের ঘরে কত আছে? পাঁচ আছে, তাহলে পাঁচ অথবা পাঁচের থেকে বড় হলে সামনের সংখ্যাটা দশকের ঘরের সংখ্যাটার সাথে কত যোগ হয়ে যায়? এক যোগ হয়ে যায়, তাহলে তিনের সাথে এখানে এক যোগ হয়ে যাবে, তাহলে কত হয়ে যাবে? চার। আর এককের ঘরের সংখ্যাটা কি হয়ে যাবে? শূন্য, তাহলে এটা কত হয়ে যাবে? চল্লিশ উত্তর। আচ্ছা চার নম্বরটা দেখো একশো তিন আছে, তাহলে একশো তিনের সব থেকে কাছে দশ এর গুণিতকে পূর্ণ সংখ্যা হবে, তাহলে সব থেকে কাছে দশের গুণিতকে পূর্ণ সংখ্যা কী হবে? এখানে দেখো একক দশক শতক তিন ঘর আছে শতক পর্যন্ত, শতকের ঘরটা আমরা দেখবো না, শতকের ঘরে যা আছে তাই বসবে, তাহলে শতকের ঘরে যা আছে তাই বসে গেল প্রথমে এক। এবার কি আছে? দশকের ঘরে শূন্য আছে, এককের ঘরে তিন আছে, তাহলে এককের ঘরে যে সংখ্যাটা এটা কি পাঁচের থেকে ছোটো? পাঁচের থেকে ছোটো হলে কি হয়ে যায়? সামনের সংখ্যাটা কিন্তু একই থেকে যায়, তাই না? মানে দশকের ঘরের সংখ্যাটা কিন্তু একই থেকে যায়। তাহলে দশকের ঘর কত ছিল? শূন্য, তাহলে শূন্যই থাকলো। এবার এককের ঘরের সংখ্যাটা তখন কি হয়ে যায়? শূন্য হয়ে যায়, তাহলে শূন্য, তাহলে কত হয়ে যাবে উত্তর? একশো। এরপরটা দেখো কত আছে? পাঁচ নম্বরটা, পাঁচ নম্বরটা আছে দুশো আঠেরো, তাহলে দুশো আঠেরো এর একই লেখা যেহেতু ডট ডট দিয়ে যাচ্ছে, দশের গুণিতকে পূর্ণ সংখ্যা হবে, তাহলে শতকের ঘরেরটা যা আছে তাই থাকবে, দুই থাকলো। এইবার দেখো এককের ঘরে কি আছে? আট আছে, পাঁচের থেকে বড় সংখ্যা, তাহলে পাঁচের থেকে বড় সংখ্যা হলে কি হয়ে যায়? দশকের ঘরের সংখ্যার সাথে এক যোগ হয়ে যায়, তাহলে একের সাথে এক যোগ হয়ে গেলে কত হয়ে যাবে? দুই হয়ে যাবে। আর এককের ঘরের সংখ্যাটা তখন কি হয়ে যায়? শূন্য হয়ে যায়, তাহলে কত হয়ে যাবে? দুইশো কুড়ি, এটা হয়ে যাবে উত্তর। আচ্ছা একইভাবে তোমরা ছয় নম্বর দেখো তিনশো তেত্রিশ আছে, এটা বাড়িতে করবে। সাত নম্বরটা দেখো আমি করে দিচ্ছি, তাহলে সাত নম্বর কি আছে? বারোশো পঁচাত্তর, তাহলে বারোশো পঁচাত্তরের সব থেকে কাছে দশের গুণিতকে পূর্ণ সংখ্যা হবে। তাহলে এইবার দেখো আমাদের একক দশক শতক হাজার চার ঘর পর্যন্ত আছে, তাহলে কি হচ্ছে? হাজার আর শতকের ঘরে যে সংখ্যাগুলো আছে সেগুলো একই থাকবে, তাহলে ওগুলো লিখে নিলাম আগে বারো। এইবার দেখো এককের ঘরে কত আছে? পাঁচ আছে, তাহলে পাঁচ বা পাঁচের থেকে বেশি হলে কি হয়ে যায়? সাম দশকের ঘরের সংখ্যার সাথে এক যোগ হয়ে যায়, তাহলে সাতের সাথে এক যোগ হয়ে গেলে কত হয়ে যাবে? আট। আর এককের ঘরের সংখ্যাটা তখন কত হয়ে যায়? শূন্য হয়ে যায়, তাহলে বারোশো আশি, এটাই হয়ে যাবে উত্তর। আচ্ছা এরপর আটের দাগের অঙ্কটা দেখো দু হাজার তিনশো চৌষট্টি এর সব থেকে কাছে দশের গুণিতকে পূর্ণ সংখ্যা হবে, কত হবে? প্রথমে দুটো সংখ্যা আমরা যা আছে তাই লিখে দিলাম তেষট্টি। এবার এককের ঘরে কত আছে? চার, তাহলে পাঁচের থেকে কম, তাহলে সামনের যে সংখ্যাটা মানে দশকের ঘরের সংখ্যাটা যা আছে তাই থাকবে, তাহলে ছয়ই থাকলো, আর এককের ঘরের সংখ্যাটা শূন্য হয়ে যাবে। আশা করি অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো। তাহলে বাকি যে অঙ্কগুলো থাকলো নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, এই অঙ্কগুলো তোমরা এই অঙ্কগুলো আমি যে অঙ্কগুলো করালাম এই অঙ্কগুলো দেখে দেখে বাড়িতে চেষ্টা করবে। এরপরে দেখো nije kori তিন দশমিক দুইয়ের যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো কী রয়েছে? নিচের সংখ্যাগুলি সব থেকে কাছে একশো এর গুণিতকে পূর্ণ সংখ্যা খুঁজি।
এখানেও দেখো ঠিক একই রকম নিয়ম আছে। এর আগে nije kori তিন দশমিক একে আমরা কি দেখেছিলাম, এককের ঘর আর দশকের ঘর, এই দুটো ঘর দেখে আমরা সংখ্যাটা নির্ণয় করেছিলাম। এইবার আমরা কি করব, যেহেতু একশো এর গুণিতকে পূর্ণ সংখ্যা বের করতে হবে, তাই কি করতে হবে, একক দশক শতক এই তিনটা ঘরেই আমাদের দেখে বিচার করে সংখ্যাটা বের করতে হবে। তাহলে দেখো এর একটা নিয়ম আছে। কি নিয়মটা কি, কোনো সংখ্যার সবথেকে কাছে একশো এর গুণিতকে পূর্ণ সংখ্যা খুঁজতে হলে দশকের অঙ্ক পাঁচের ছোট হলে সংখ্যাটির শতকের অঙ্ক একই থাকবে এবং দশক ও এককের অঙ্ক শূন্য হবে। আর কি আছে, দশকের অঙ্ক পাঁচের সমান বা পাঁচের চেয়ে বড় হলে শতকের অঙ্ক এক বাড়বে এবং দশক ও এককের অঙ্ক শূন্য হবে। তাহলে দেখো এখানে কি আছে, ছত্রিশ আছে। তাহলে ছত্রিশের সব থেকে কাছে একশো এর গুণিতকে পূর্ণ সংখ্যা হবে। আমাদের এক নম্বর নিয়মটা দেখো কি আছে, দশকের অঙ্ক পাঁচের ছোট হলে সংখ্যাটির শতকের অঙ্ক একই থাকবে এবং দশক ও এককের অঙ্ক শূন্য হবে। তাহলে দেখো এইখানে আমাদের যে সংখ্যাটা ছিল এটা কত ছিল, ছত্রিশ। এটাকে আমরা আগে শতকে বানিয়ে নেব। তাহলে সামনে একটা শূন্য বসিয়ে দিলাম, তাহলে একক দশক শতক হয়ে গেল। তাহলে আমাদের দেখো কি বলেছে, দশকের অঙ্ক পাঁচের ছোট হলে, তাহলে দশক একক দশক, দশকের অঙ্কটা কত আছে তিন, তাহলে পাঁচের থেকে ছোট, তাহলে পাঁচের থেকে ছোট হলে কি করতে হবে, সংখ্যাটির দশক শতকের অঙ্ক একই থাকবে। শতকের অঙ্ক কত ছিল শূন্য, তাহলে শতকের অঙ্ক একই থাকলো শূন্য। আর কি থাকবে, এবং দশক ও এককের অঙ্ক শূন্য হবে, এবং দশকের অঙ্কটা তিন ছিল এটাও শূন্য হয়ে যাবে, আর এককের অঙ্কটাও কি হয়ে যাবে শূন্য। তাহলে কি হয়ে যাবে, অর্থাৎ সবগুলোই যখন শূন্য হয়ে যাচ্ছে তাহলে অর্থাৎ সংখ্যাটা কত হয়ে যাবে শূন্য। এটাই হচ্ছে উত্তর। আশা করি বুঝতে পেরেছো তোমরা। আচ্ছা দুই নম্বরটা দেখো কি আছে, পঁয়তাল্লিশ। তাহলে পঁয়তাল্লিশকে একইভাবে সামনে একটা শূন্য বসে নিলাম, তাহলে একই লেখা যেহেতু ডট ডট দিয়ে যাচ্ছি, তাহলে কি হবে, এটাও দেখো আমাদের দশকের ঘরের সংখ্যাটা কি আছে, চার আছে, তার মানে পাঁচের থেকে ছোট। পাঁচের থেকে ছোট হলে কি হয়ে যাবে, শতকের ঘরের অঙ্কটা যা ছিল তাই থাকবে, তার মানে যা ছিল তাই মানে শূন্য ছিল, আর দশক আর এককের ঘরের অঙ্কগুলো কি হয়ে যাবে তখন শূন্য হয়ে যাবে। তাহলে তিনটা শূন্য, অর্থাৎ আমাদের কি হচ্ছে সংখ্যাটা শূন্য হয়ে যাচ্ছে। এইবার তিন নম্বরটা দেখো চারশো ছাপ্পান্ন, তাহলে চারশো ছাপ্পান্ন একই লেখা ডট ডট দিয়ে যাচ্ছি, একশো এর গুণিতকে পূর্ণ সংখ্যা হবে। এইখানে দশকের ঘরের অঙ্ক কত দেখো কি বলা আছে পাঁচ। তাহলে এইবার দেখো দুই নম্বর নিয়মটা, দশকের অঙ্ক পাঁচের সমান বা পাঁচের চেয়ে বড় হলে শতকের অঙ্ক এক বাড়বে এবং দশক ও এককের অঙ্ক শূন্য হবে। তাহলে কি আছে, এই দশকের ঘরের অঙ্কটা কত আছে? পাঁচ। তাহলে পাঁচ বা পাঁচের বেশি হলে কি হয়ে যাবে? শতকের ঘরের অঙ্কের সাথে এক যোগ হয়ে যাবে। তাহলে এখানে এক যোগ হয়ে যাবে, আর দশক আর এককের অঙ্ক তখন কত হয়ে যাবে? শূন্য হয়ে যাবে। তাহলে চারের সাথে এক যোগ হয়ে গেলে কত হয়ে যাবে? পাঁচ। তাহলে দশকের ঘরে কি হয়ে যাবে? শূন্য, আর এককের ঘরেও শূন্য হয়ে যাবে। এটাই হয়ে যাবে উত্তর। চার নম্বর কি আছে? পাঁচশো একাশি। তাহলে পাঁচশো একাশি এর সব থেকে কাছে একশো এর গুণিতকে পূর্ণ সংখ্যা হবে কত হবে? দেখো পাঁচশো একাশি, দশকের ঘরে কত আছে? আট, পাঁচের থেকে বড় এটা, তাহলে পাঁচের থেকে বড় হলে শতকের ঘরের অঙ্কের সাথে এক যোগ হয়ে যাবে, তাহলে পাঁচের সাথে এক যোগ হয়ে যাবে, তাহলে কত হয়ে যাবে? ছয়। আর বাকি যে সংখ্যাগুলো দশক আর এককের ঘরের, এগুলো কি হয়ে যাবে? শূন্য। তাহলে কত হয়ে যাবে উত্তর? ছয়শো। আচ্ছা দেখো পাঁচের দাগের যে অঙ্কটা আছে সাতশো উনত্রিশ, এটা আগের অঙ্কগুলো দেখে বাড়িতে চেষ্টা করবে। এবারে আমরা করব নিজে করি তিন দশমিক তিনের। দেখো নিচের সংখ্যাগুলিকে সব থেকে কাছে এক হাজার এর গুণিতকে পূর্ণ সংখ্যায় নিয়ে যাই। প্রথমটা কত আছে? আটানব্বই। তাহলে এখানে কি আছে? দুই ঘর আছে, একক দশক। তাহলে এক্ষেত্রেও আমাদের একটা নিয়ম আছে। দেখো কি আছে, কোনো সংখ্যা সব থেকে কাছে এক হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা খুঁজতে হলে শতকের অঙ্ক পাঁচের ছোট হলে হাজারের অঙ্ক একই থাকবে। তাহলে এখানে হাজারের ঘরের যেহেতু বের করতে বলেছে হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা, সেই জন্য কি করতে হবে? হাজারের ঠিক পরের সংখ্যাটা কি আছে? শতকের অঙ্ক আছে। তাহলে শতকের অঙ্ক পাঁচের ছোট হলে কি করতে হবে? হাজারের অঙ্কটা একই থাকবে। তাহলে শতকের অঙ্কটা দেখে বের করতে হবে। তাহলে হাজারের অঙ্ক একই থাকবে এবং শতক, দশক ও এককের অঙ্ক কি হবে? শূন্য হবে। আর কি আছে দেখো, শতকের অঙ্ক পাঁচের সমান বা পাঁচের বড় হলে হাজারের অঙ্ক এক বাড়বে। তাহলে শতকের অঙ্কটা যদি পাঁচের সমান বা পাঁচের থেকে বড় হয় তাহলে হাজারের অঙ্কটা কি হবে? এক বেড়ে যাবে এবং বাকি যে সংখ্যাগুলো একক, দশক, শতক সেগুলো কি হয়ে যাবে? শূন্য হয়ে যাবে। তাহলে এখানে আটানব্বই আছে, তাহলে দেখো আটানব্বইয়ের সব থেকে কাছে এটা কি এক হাজার এর গুণিতকে পূর্ণ সংখ্যা হবে। তাহলে আমাদের দেখো এখানে একক দশক দুই ঘর আছে, আমরা সামনে দুটো শূন্য বসিয়ে নেব। তাহলে কত নিচ্ছি? শূন্য শূন্য আটানব্বই। তাহলে এক হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা এটা থেকে কি পাওয়া যাবে? দেখো আমাদের কি বলেছে যে শতকের ঘরের অঙ্কটা যদি পাঁচের থেকে ছোট হয়, এখানে বলা ছিল শতকের ঘরের অঙ্ক পাঁচের ছোট হলে হাজারের ঘরের অঙ্ক একই থাকবে এবং শতক, দশক ও এককের অঙ্ক শূন্য হবে। তাহলে শতকের ঘরের অঙ্ক এক যদি পাঁচের থেকে ছোট আছে, এখানে শূন্য আছে, তাহলে হাজারের ঘরের অঙ্ক কী থাকবে? একই থাকবে। তাহলে হাজারের ঘরে শূন্য হবে এবং বাকিগুলো কী হয়ে যাবে? শূন্য। তাহলে সবগুলো হয়ে হয়ে গেল কি শূন্য। তাহলে অর্থাৎ কত হয়ে যাবে? শূন্য হয়ে যাবে আমাদের। আচ্ছা দুই নম্বর দেখো কি আছে, একুশ। তাহলে একই লেখা, ডট ডট দিয়ে যাচ্ছি।
হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা হবে। তাহলে একুশ, এখানে দেখো একক দশক দুই ঘর আছে, আমরা সামনে দুটো শূন্য দিয়ে নেব যেহেতু হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা। তাহলে দেখো এখানে আমাদের শতকের ঘরে কত আছে? পাঁচের থেকে ছোট সংখ্যা, তাহলে হাজারের ঘরে যেটা সেটাও একই থাকবে। তাহলে কি হয়ে যাবে? শূন্য হয়ে যাবে হাজারের ঘরে, আর বাকিগুলো কি হয়ে যাবে? শূন্য। তাহলে চারটা শূন্য, তাহলে অর্থাৎ আমাদের কি দাঁড়াচ্ছে, সংখ্যাটা কত হবে? শূন্য। এটাই হয়ে যাবে উত্তর। তিন নম্বরটা কত আছে? সাতশো ছিয়াত্তর। তাহলে সাতশো ছিয়াত্তরের সব থেকে কাছে এক হাজার এর গুণিতকে পূর্ণ সংখ্যা হবে। তাহলে এখানে দেখো একক দশক শতক পর্যন্ত আছে, তাহলে একটা শূন্য দিয়ে নেব, হাজার পর্যন্ত বানিয়ে নেব। তাহলে কি আছে দেখো, শতকের ঘরের সংখ্যাটা কি আছে? পাঁচের থেকে কিন্তু বড় আছে, তাই না? পাঁচের থেকে বড় আছে, তাহলে পাঁচ বা পাঁচের থেকে বড় হলে কি হয়? হাজারের ঘরের সাথে এক যোগ হয়ে যায়। তাহলে শূন্য আছে হাজারের ঘরে, শূন্যের সাথে এক যোগ হয়ে গেলে কত হয়ে যাবে? এক। তাহলে এক হয়ে যাবে, বাকি সংখ্যাগুলো কি হয়ে যাবে? শূন্য হয়ে যাবে। তাহলে এক দুই তিন, তাহলে এটা উত্তর কত হয়ে যাবে? এক হাজার। আচ্ছা চার নম্বরটা দেখো কি আছে, তিনশো বত্রিশ। তিনশো বত্রিশের সব থেকে কাছে এক হাজার এর গুণিতকে পূর্ণ সংখ্যা হবে। তাহলে কি হবে দেখো, এখানে শতকের ঘর পর্যন্ত আছে, এখানে একটা শূন্য দিয়ে নিলাম, হাজার বানিয়ে নিলাম। আমাদের শতকের ঘরের সংখ্যাটা কি আছে? তিন আছে, পাঁচের থেকে ছোট। তাহলে পাঁচের থেকে ছোট হলে হাজারের ঘরেরটা যা আছে তাই থাকবে, তাহলে শূন্যই থাকলো, বাকিগুলো শূন্য হয়ে যাবে, অর্থাৎ কত হবে? শূন্য। তাহলে এটাই হয়ে গেল উত্তর। এবার পাঁচ নম্বরটা দেখো, দুই দুই তিন পাঁচ এর সব থেকে কাছে এক হাজার এর গুণিতকে পূর্ণ সংখ্যা হবে। তাহলে কত হবে? শতকের ঘরে কত আছে দেখো, একক দশক শতক, শতকের ঘরে আছে দুই, পাঁচের থেকে ছোট, তাহলে কী হবে? হাজারের ঘরে যে সংখ্যাটা ছিল সেটা যা ছিল তাই থাকবে, তাহলে দুই থাকলো, এরপরের সংখ্যাগুলো সবগুলো কী হয়ে যাবে? শূন্য। তাহলে উত্তর হয়ে যাবে দুই হাজার। এরপরে দেখো ছয় নম্বরটা, পাঁচ পাঁচ ছয় এক এর সব থেকে কাছে এক হাজার এর গুণিতকে পূর্ণ সংখ্যা হবে। কত হবে? একক দশক শতক, শতকের ঘরে কত আছে? পাঁচ। তাহলে পাঁচ বা পাঁচের থেকে বড় হলে কি হয়ে যায়? হাজারের ঘরের যে অঙ্কটা থাকে সেটার সাথে এক যোগ হয়ে যায়। তাহলে এখানে পাঁচ আছে, পাঁচের সাথে এক যোগ হয়ে যাবে, কত হয়ে যাবে? ছয়। তাহলে পরের সংখ্যাগুলো একক দশক শতকের সংখ্যাগুলো কি হয়ে যাবে? শূন্য হয়ে যাবে। তাহলে তিনটা শূন্য, তাহলে উত্তর কত হয়ে যাবে? ছয় হাজার। সাত নম্বর দেখো কী আছে, চার হাজার তিনশো পঁচিশ। তাহলে এটার সব থেকে কাছে এক হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা হবে কি? দেখো আমাদের কি হয়ে যাচ্ছে, একক দশক শতক, শতকের ঘরে কি আছে? পাঁচের থেকে ছোটো সংখ্যা, পাঁচের থেকে ছোটো সংখ্যা হলে হাজারের ঘরের সংখ্যাটা যা ছিল তাই বসবে, তাহলে চার হয়ে যাবে, পরের তিনটা সংখ্যা শূন্য হয়ে যাবে, তাহলে কত হয়ে গেল? চার হাজার। খুবই সহজ অঙ্ক।
আট নাম্বারটা দেখো কি আছে, সাত ছয় সাত এক, এর সব থেকে কাছে একশো এর গুণিতকে পূর্ণ সংখ্যা হবে, মানে এক হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা হবে। আর শতকের ঘরে কি আছে ছয়, পাঁচের থেকে বড় সংখ্যা, তাহলে হাজারের ঘরের সংখ্যাটা কি হয়ে যাবে, এক যোগ হয়ে যাবে। তাহলে সাতের সাথে এক যোগ হয়ে গেলে কত হয়ে যাবে আট, পরের তিনটে সংখ্যা কত হয়ে যাবে শূন্য, তাহলে উত্তর কত হয়ে যাবে আট হাজার। নয়ের দাগের অঙ্কটা দেখো কত আছে, আট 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 আট, তাহলে চারটাই আট, তাহলে এর সবথেকে কাছে এক হাজার এর গুণিতকে পূর্ণ সংখ্যা হবে কত হবে, একক দশক শতক, শতকের ঘরে কত আছে আট, পাঁচের থেকে বড় সংখ্যা, পাঁচের থেকে বড় সংখ্যা হলে হাজারের ঘরের যে সংখ্যাটা থাকবে বা অঙ্কটা থাকবে সেটার সাথে এক যোগ হয়ে যাবে, তাহলে আটের সাথে এক যোগ হয়ে গেলে কত হয়ে যাবে নয়, তাহলে নয় পরের একক দশক শতকের সংখ্যা তিনটাই কী হয়ে যাবে শূন্য হয়ে যাবে, তাহলে উত্তর হয়ে যাবে কত নয় হাজার। আশা করি অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা দেখো nije kori তিন দশমিক তিনের দেখো দশ নম্বর অঙ্কটা আট নয় ছয় আট, এটা তোমরা একইভাবে বাড়িতে চেষ্টা করবে। আচ্ছা এরপরে দেখো আমরা nije kori তিন দশমিক চারের অঙ্কগুলো করব। নিচের সংখ্যাগুলিকে সব থেকে কাছে দশ, একশো ও এক হাজার এর গুণিতকে পূর্ণ সংখ্যায় নিয়ে হিসাব করি। তাহলে এই যে সংখ্যাগুলো আছে এগুলো কি কী করতে হবে, দশেরও গুণিতকে নিয়ে যেতে হবে, একশো এবং এক হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যায় নিয়ে যেতে হবে। তাহলে এক নম্বরটা কী আছে আঠাশ যোগ একাত্তর, তাহলে আঠাশ আর একাত্তরকে আমরা যোগ করে দেবো, যোগ করে দিলে কত হয়ে যাবে আট আর একে নয়, সাত আর দুই নয়, তাহলে নিরানব্বই হয়ে গেল। নিরানব্বই এর সব থেকে কাছে দশ এর গুণিতকে পূর্ণ সংখ্যা কি হবে, দশের গুণিতকে পূর্ণ সংখ্যা। তাহলে দশের গুণিতকে পূর্ণ সংখ্যা বের করতে হলে কি হবে, এককের ঘরের অঙ্কটা দিয়ে বিচার করতে হবে। তাহলে পাঁচের থেকে বড় হলে কি হয়ে যাবে, দশকের ঘরের যে সংখ্যাটা থাকবে সেটার সাথে আমাদের এক যোগ হয়ে যাবে, তার মানে কি হয়ে যাবে নয়ের সাথে এক যোগ হয়ে গেলে কত হয়ে যাবে দশ। এইবার দেখো আমাদের কি হয়ে যাচ্ছে, আর এককের ঘরের অঙ্কটা কি হয়ে যাবে আমাদের শূন্য হয়ে যাবে, তাহলে এটা উত্তর কত হবে একশো। আচ্ছা এরপরে কি করব, একশো এর গুণিতকে পূর্ণ সংখ্যা, তাহলে একশো এর গুণিতকে পূর্ণ সংখ্যা খুঁজতে গেলে আমাদের কি করতে হবে, এই শতকের ঘর আমাদের বানিয়ে নিতে হবে। তাহলে নিরানব্বইটাকে আমাদের কি করতে হবে, সামনে একটা শূন্য ধরে নিতে হবে। তাহলে দেখো এইবার দশকের ঘরের সাপেক্ষে আমরা বিচার করব। দশকের ঘরের সংখ্যাটা কি আছে, পাঁচের থেকে বড় আছে, পাঁচের থেকে বড় থাকলে কি হয়, সামনে এই শতকের ঘরের যে সংখ্যাটা সেটার সাথে কত যোগ হয়ে যাবে, এক যোগ হয়ে যাবে। তাহলে সামনে কত আছে ধরে নিচ্ছি আমরা শূন্য, তাহলে শূন্যর সাথে এক যোগ হয়ে গেলে কত হয়ে যাবে এক। এইবার দেখো বাকি যে সংখ্যাগুলো থাকবে বাকি সংখ্যাগুলো কি হয়ে যাবে, দশক এককের সংখ্যাগুলো শূন্য হয়ে যাবে, তাহলে এটাও হয়ে যাবে একশো। এবার দেখো এক হাজারের গুণিতক, এক হাজার এর গুণিতকে পূর্ণ সংখ্যা কি হয়ে যাবে, করলে এখানে যদি দুটো শূন্য ধরে নিই আমাদের কি করতে হবে, দেখো শতকের ঘরে কত আছে শূন্য, মানে এটা হচ্ছে পাঁচের থেকে ছোট সংখ্যা, তাহলে পাঁচের থেকে ছোট সংখ্যা হলে হাজারের ঘরের যে সংখ্যাটা সেটা কত হয়ে যাবে, সেটা আগে যে সংখ্যাটা ছিল সেটাই থাকবে, তাহলে কত থাকবে শূন্য। এবার বাকি সংখ্যাগুলো কি হয়ে যাবে আমাদের শূন্য হয়ে যাবে, বুঝতে পেরেছো? তাহলে অর্থাৎ কি হয়ে যাবে অর্থাৎ হয়ে যাচ্ছে আমাদের শূন্য হয়ে যাবে। এবার দুইয়ের দাগের অঙ্ক দেখো কি আছে, তিনশো ষোলো যোগ পঁয়তাল্লিশ। তাহলে তিনশো ষোলো আর পঁয়তাল্লিশ যোগ করে দাও, ছয় আর পাঁচ এগারো এক, হাতে থাকে কত এক, চার আর একে পাঁচ আর একে ছয়, আর এখানে কত পড়ে থাকে তিন, তাহলে কত হয়ে গেল তিনশো একষট্টি। তাহলে তিনশো একষট্টি এর সব থেকে কাছে দশের গুণিতকে পূর্ণ সংখ্যা প্রথমে বের করতে হবে। তাহলে দশের গুণিতকে পূর্ণ সংখ্যা আমাদের বের করবো কীভাবে, আমাদের এককের ঘরটা দেখে বের করতে হবে। একক দশক এই পর্যন্ত দেখবো আমরা। প্রথমে যে সংখ্যাটা ছিল তিন, সেটা কি হবে একই থাকবে। এবার এককের ঘরে কত আছে, এক আছে, পাঁচের থেকে ছোট সংখ্যা, পাঁচের থেকে ছোট হলে কি হয়ে যায় দশকের ঘরের সংখ্যাটা যা ছিল তাই বসবে, তার মানে ছয় বসবে। আর এককের ঘরের সংখ্যাটা কি হয়ে যাবে শূন্য হয়ে যায়, তাহলে তিনশো ষাট। এবার দেখো একশো এর গুণিতকে, একশো এর গুণিতকে পূর্ণ সংখ্যা, একশো এর গুণিতকে পূর্ণ সংখ্যা কি হয়ে যাবে আমাদের, এবার আমরা কি করব দশকের ঘর দিয়ে বিচার করব। তাহলে একক দশক শতক, শতক পর্যন্ত আছে। তাহলে দেখো এবার দশকের ঘরের সংখ্যাটা কি আছে, পাঁচের থেকে বড় সংখ্যা, পাঁচের থেকে পাঁচের সমান বা পাঁচের থেকে বড় হলে কি হয়ে যায় শতকের ঘরের সংখ্যাটার সাথে বা অঙ্কটার সাথে এক যোগ হয়ে যায়। তাহলে তিনের সাথে এক যোগ হয়ে যাবে, এখানে যেহেতু ছয় আছে তাহলে তিনের একে চার, আর পরের তোমার হচ্ছে একক আর দশকের ঘরের সংখ্যাগুলো কি হয়ে যাবে শূন্য, তাহলে এখানে উত্তর কত হয়ে যাবে চারশো। এবার এক হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা আমাদের বের করতে হবে। তাহলে এক হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা করার জন্য আমি এখানে একটা শূন্য ধরে নিচ্ছি। তাহলে দেখো এবার কি হচ্ছে, এক হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা বের করতে হলে আমরা শতকের ঘর দেখে বিচার করব। তাহলে শতকের ঘরে কত আছে তিন, পাঁচের থেকে ছোট সংখ্যা, পাঁচের থেকে ছোট সংখ্যা হলে হাজারের ঘরে যে সংখ্যাটা ছিল বা যে অঙ্কটা ছিল সেটা যা ছিল তাই থাকবে, তাহলে কত থাকবে শূন্য, এবং বাকি যে সংখ্যাগুলো থাকবে সেগুলো কি হয়ে যায় শূন্য হয়ে যায় সবগুলো, তাহলে সবগুলো কি হয়ে যাবে শূন্য, অর্থাৎ উত্তর কত হয়ে যাচ্ছে শূন্য। আশা করি বুঝতে পেরেছ। আচ্ছা এরপরে দেখো তিন নম্বরটা দেখো কি আছে, সাতশো আঠাশ বিয়োগ একশো ছাপ্পান্ন। আচ্ছা দেখো প্রথমে আমরা কি করব বিয়োগ করে নেব, সাতশো আঠাশ থেকে একশো ছাপ্পান্ন বিয়োগ করে নিচ্ছি, আট থেকে ছয় বিয়োগ করলে দুই, বারো থেকে পাঁচ বিয়োগ করলে আমাদের কত হয়ে যাচ্ছে সাত। এখানে বারো ধরে নিচ্ছি কারণ উপরে ছোট সংখ্যা তাই এখানে এক ধরে নিতে হচ্ছে। বারো থেকে পাঁচ বিয়োগ করলে সাত, হাতে এক থাকে, এক আর একে দুই, সাত থেকে দুই বিয়োগ করলে পাঁচ, তাহলে কত হয়ে যাচ্ছে পাঁচশো বাহাত্তর। তাহলে পাঁচশো বাহাত্তরের সব থেকে কাছে, তাহলে প্রথমে কি করতে লাগবে দশ এর গুণিতকে পূর্ণ সংখ্যা, তাহলে দশের গুণিতকে পূর্ণ সংখ্যা, তাহলে আমরা কি করব এককের ঘর দেখে বিচার করব। তাহলে প্রথমে শতকের ঘরে যা আছে তাই লিখে নেব, পাঁচ লিখে নিলাম। এবার এককের ঘরে কি আছে পাঁচের থেকে ছোট সংখ্যা, পাঁচের থেকে ছোট সংখ্যা হলে কি হয়ে যাবে দশকের ঘরের সংখ্যাটা যা ছিল তাই বসবে, তাহলে কি হবে সাতই থাকবে, আর এককের ঘরের সংখ্যাটা শূন্য হয়ে যায়, তাহলে পাঁচশো সত্তর উত্তর। এবার কি আছে একশো এর গুণিতকে পূর্ণ সংখ্যা, কি করব একশো এর গুণিতকে পূর্ণ সংখ্যা বের করতে হলে আমাদের কি করতে হবে আমাদের দশকের ঘরের অঙ্কটা দেখে বিচার করতে হবে। তাহলে দশকের ঘরে কত আছে? সাত। পাঁচের পাঁচ বা পাঁচের থেকে যদি বড় সংখ্যা হয় তাহলে কি হয়ে যায়? শতকের ঘরের অঙ্কের সাথে এক যোগ হয়ে যায়। তাহলে এখানে সাত আছে যেহেতু পাঁচের সাথে এক যোগ হয়ে যাবে, তাহলে তাহলে কি হয়ে যাবে? ছয়। আর পরের যে সংখ্যাগুলো একক আর দশকের সংখ্যাগুলো বা অঙ্কগুলো সেগুলো কি হয়ে যাবে? শূন্য হয়ে যাবে। তাহলে উত্তর হয়ে যাবে ছয়শো। এবার কি করব? এক হাজার এর গুণিতকে পূর্ণ সংখ্যা বের করব। তাহলে এইখানে দেখো আমরা কি করে নেব, এখানে একটা শূন্য ধরে নিচ্ছি। তাহলে এইবার আমাদের এক হাজার গুণিতকে পূর্ণ সংখ্যা বের করতে হলে আমাদের শতকের অঙ্কটা দিয়ে বিচার করতে হবে। কি করব? দেখো শতকের ঘরে কত আছে আমাদের? পাঁচ। তাহলে শতকের ঘরের অঙ্কটা যদি পাঁচ বা পাঁচের বেশি হয় তাহলে হাজারের ঘরের অঙ্কের সাথে এক যোগ হয়ে যায় এবং একক দশক এবং শতকের অঙ্কগুলো শূন্য হয়ে যায়। তাহলে হাজারের ঘরে কত আছে? শূন্য। শূন্যর সাথে এক যোগ করলে কত হয়ে যাচ্ছে? এক। তাহলে এক হয়ে গেল এবং বাকি সংখ্যাগুলো তাহলে কি হয়ে যাবে? শূন্য। তার মানে উত্তর হয়ে যাবে এক হাজার। আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। এরপরে দেখো চার নম্বর অঙ্কটা কি আছে? চারশো উননব্বই বিয়োগ ছত্রিশ। এই অঙ্কটা তোমরা বাকি অঙ্কগুলো দেখে বাড়িতে চেষ্টা করবে। তাহলে ছাত্রছাত্রীরা এই ভিডিওতে যে আমি তোমাদের nije kori তিন দশমিক এক, তিন দশমিক দুই, তিন দশমিক তিন এবং তিন দশমিক চারের অঙ্কগুলো করে দেখালাম, সেই অঙ্কগুলো আশা করি তোমরা বুঝতে পেরেছো। অঙ্কগুলো আশা করি তোমাদের কাছে খুবই সহজ লেগেছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।